ছোট একটা বাচ্চাকে ফেলে দেয়। সেই বাচ্চা এই পৃথিবীর বুকে পড়তে পড়তে তখন দেখা গেল সেই বাচ্চার চুল, দাড়ি, বুকের পশম, এমনকি বালগুলো পেকে গেছে।
জানিস বন্ধু, আমি একবার চাঁদে গিয়েছিলাম। সেখানকার মানুষ কি যে উন্নত, কি যে উন্নত, কি বলবো। তারা এমন একটা উঁচু বিল্ডিং বানিয়েছে, সেই বিল্ডিং এর ছাদ থেকে একটি বোকা ছেলে একদিন পড়ে যায়। সেই ছেলে পড়া থেকে মাটি পর্যন্ত পড়তে জানিস পাঁচ বছর সময় লেগে গেছে।
এ আর এমন কি উঁচু! আমি একবার গিয়েছিলাম মঙ্গল গ্রহে। সেখানকার মানুষ এমন উঁচু একটা বিল্ডিং বানিয়েছে, ওই বিল্ডিং এর ছাদ থেকে ছোট একটা বাচ্চাকে ফেলে দেয়। সেই বাচ্চা এই পৃথিবীর বুকে পড়তে পড়তে তখন দেখা গেল সেই বাচ্চার চুল, দাড়ি, বুকের পশম, এমনকি বালগুলো পেকে গেছে।
শোন, এটার কেমন উঁচু। আমি একবার গিয়েছিলাম বৃহস্পতিতে, সেখানে গিয়ে দেখি সেখানকার লোকজন বিশাল এক বিল্ডিং বানিয়েছে। সেই বিল্ডিং থেকে একটি বানরের বাচ্চা ফেলে দেয়। সেই বাচ্চা পৃথিবীর বুকে পড়তে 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 তারপরে সে দেখা যায় সে
মানুষ হয়ে গেছে।